প্রস্তুত ছিলাম না, তারপরও এই কথাটা আসলে বলতেই হয়। আপনাদের হয়তো মনে আছে, বিগত সময় আমাদের দেশের সরকার আপনার রোহিঙ্গাদেরকে জায়গা করে দিয়েছিল আমাদের বাংলাদেশে। তখন হয়তোবা আপনাদের অনেকেরই মনে আছে যে অনেকেই ন্যাংটা অবস্থায় আমাদের বাংলাদেশে প্রবেশ করেছিল, হ্যাঁ, এবং আশ্রয় দিয়েছিলেন কারা? আপনারাই কিন্তু আশ্রয় দিয়েছিলেন এবং আমরাই আশ্রয় দিয়েছিলাম। কিন্তু সেই জায়গা থেকে বর্তমানে আসলে খুবই মর্মান্তিক এবং দুঃখজনক বিষয় হলো যে বর্তমানে আপনার এই যে অবস্থাগুলো হচ্ছে আমাদের খাগড়াছড়িতে, মানে চট্টগ্রামে, তারা কি চায়? তারা চায়, তাদের একটা প্ল্যান ছিল আগে থেকেই যে তারা এই চট্টগ্রামটিকে পুরোটাকে দখল করে নিবে এবং তাদের দখলে এটি নিয়ে নিবে।
Baccalà, mantecato e pane. Beh,
তো এখন বর্তমানে তাদের সংখ্যা অনেক হয়ে গেছে, যার জন্য তারা এখন বর্তমানে আপনার বিশাল একটা ক্রাইম করার চেষ্টা তারা করছে এবং বাংলাদেশের বিভিন্ন অংশ তারা নেওয়ার চেষ্টা করছে।
non capito cosa
তবে এই জন্য বলতে হয়, আসলে বলতে নেই, তারপরে বলতে হয় বাধ্যতামূলক যে খাল কেটে কুমোর কিন্তু এভাবেই আমরাই ঢুকিয়েছি।
Posso io io.
তো এই দোষটি আমরা কাকে দেব এবং কে এই দোষ বহন করবে? এখন যারা এই দেশের তাদেরকে রেখেছিল, আজ তারাই তো আমাদের বাংলাদেশে নেই। তো এটাই হলো রাজনীতি। যারা রাজনীতি করেন আপনারা হয়তো অনেকেই জানেন যে রাজনীতির পলিটিক্সটা কোথায়। তো যাই হোক, আসলে এতে কিন্তু তাদের কোনো ক্ষতি হবে না, তাদের কোনো সমস্যাও নেই, কিন্তু সমস্যা কাদের? সমস্যা আপনার, আমার, আমাদের দেশের সম্পদ, আমাদের দেশের প্রত্যেকটা মানুষের ক্ষতি। তো যাই হোক, আসলে আমি স্পেশালভাবে এই কথাগুলো বলতে কখনো চাই নাই, যেহেতু রোহিঙ্গারাও মানুষ। অ্যাকচুয়ালি দোষ তো আর তাদের না, দোষ কাদের? যারা এই সকল তাদেরকে নিয়ে, আপনাদেরকে আমাদেরকে নিয়ে যারা পলিটিক্স করে, যারা আপনাদেরকে আমাদেরকে নিয়ে যারা গেম খেলে, যারা যারা প্লে করে, ফুটবলের মতো এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে যারা আমাদেরকে নিয়ে খেলা করে,
Come lo vuoi?
তো সমস্যা হলো তাদের। তো যাই হোক, আসলে অনেক কথা বললাম,
Come lo vuoi? Sì, dai. Fanculo.
যদিও এটা আসলে আমার কথা না, তারপরও আমি এই কথা বলতে কখনো আমি প্রস্তুত ছিলাম না, কখনো ছিলাম না। আমাদের দেশের আজকে দেখেন যে সাধারণ নিরীহ মানুষ এবং পুলিশ সহকারে অনেক লোক কিন্তু আপনার নিহত এবং আপনার এই আহত হয়েছে। সেই পাহাড়ের উপর থেকে তারা বোমা মারতেছে, গুলি করতেছে, এগুলা কোথায় গিয়ে লাগতেছে? শত শত মা বোন ভাই ব্রাদার, পুলিশ সেনাবাহিনী যারা আছে তারা তো আমরাই, আমাদেরই মানুষ। একজন পুলিশ বলেন, একজন সেনাবাহিনী বলেন, তাদের মাত্র শুধুমাত্র একটা পোস্ট, আর কিচ্ছুই না। কিন্তু তারা কি? তারা আপনার মতো মানুষ, আমার মতো মানুষ। তারা আপনার ভাই, আমার ভাই, কিংবা আপনার বোন, আমার বোন। এই দায় বহন কারা করবে এখন? সময়কালে এখন কাউকে খুঁজে পাবেন না। এখন কাদের মাথা ব্যথা করবে জানেন? শুধুমাত্র আপনার আর আমার। আপনার জীবন নিয়ে আপনি দৌড়াবেন, আর আমার জীবন নিয়ে আমি দৌড়াবো।
তো এদেরকে আর সুযোগ দেওয়া যাবে না। আমি মনে করি এদেরকে এখন এরা সবাই ওকে, এখন তাদের দেশ ওকে হয়ে গেছে, তাদের দেশে তাদেরকে পাঠিয়ে দেওয়া হোক। এটাই আমাদের সারা বাংলাদেশের মানুষের দাবি থাকবে। কেননা এখন দল আর বিরোধী নাই, আমাদের ভিতরে এখন মনুষ্যত্ব নাই। আমাদের ভিতরে কি হচ্ছে এখন দিনে দিনে আমরা পলিটিক্সের জন্য, আমরা এই সুযোগের জন্য আমরা কি করছি বর্তমানে আপনার এই তাদেরকে ব্যবহার করছি, তাদেরকে ব্যবহার করছি আমরা। ভাই এগুলো ঠিক না। যারা রাজনীতি করেন করেন, কিন্তু কারো জীবন নিয়ে খেলা করেন না আপনারা। ভালো থাকবেন।